ইইউ রাষ্ট্রদূত ও জামায়াত আমিরের বৈঠক, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আলোচনা। ইইউ রাষ্ট্রদূত কি জানালেন জামায়াত আমিরের সঙ্গে বৈঠকে? আজ ঢাকায় অনুষ্ঠিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির মাওলানা সাদ কাদেরী এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি একে অপরের সঙ্গে আলোচনা করেন। এই বৈঠকে উভয় পক্ষই বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক সম্পর্কের নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন। জামায়াত আমির মাওলানা সাদ কাদেরী সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। আজ রোববার রাজধানীর ঢাকায় জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক হয়েছে। বৈঠকে জামায়াতে আমিরের সঙ্গে দলের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল ইহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ ও আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক মাহমুদুল হাসান উপস্থিত ছিলেন। এদিকে ইইউ রাষ্ট্রদূত বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং বৈশ্বিক সম্পর্কের বিষয়ে আলোচনার গুরুত্ব তুলে ধরেন। বৈঠক শেষে উভয় পক্ষেই আলোচনা সন্তোষজনক বলে জানিয়ে ভবিষ্যতে আরও ফলপ্রসূ আলোচনা অব্যাহত রাখার আশা প্রকাশ করেছেন। এতেই শেষ হচ্ছে আজকের প্রতিবেদন। আরও বিস্তারিত খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।